আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর রহমতে। দেখেন এই যে আমার বরবটিগুলো না একদম বড় হয়ে গেছে, এই যে এখন ছিঁড়া লাগবে। আর এদিকে দেখ নতুন আর আসতেছে, এই যে নতুন আসতেছে, এই যে দেখেন। আর বাতি হয়ে গেছে কয়েকটা একদম। দেখেন এই যে বরবটিগুলো না বেশি দুইটা বাতি হয়ে গেছে, এই যে বেশি, এই দুইটা আমি ছিঁড়বো না, কারণ বাতি হয়ে গেলে বেশি ওগুলো বেশি হইতে থাক। আর নিজের কাছে তা ছিঁড়তে কিন্তু ভালোই লাগে। এই যে অনেকগুলা ধরছে, এর আগেও খাওয়া হয়েছে নুডলসের সাথে। সুন্দর করে কেসিটা আমি কেটে দেবো, কেটে দিলে কিন্তু আবার হবে, আর কেটে না দিলে কিন্তু আর হবে না। দেখেন এই যে কতগুলো কেটে নিলাম না। আর এই যে দুইটা না, এই দুইটা আমি রেখে দেবো, যে বিচি হওয়ার জন্য। বেশি বাতি হয়ে গেছে তো এখানে ছিঁড়বো না। এ পাশেরগুলো ছিঁড়ে নেবো, এই যে এদিক দিয়ে, এদিক দিয়ে দেখেন যেগুলো বাতি হয়ে গেছে সবগুলোই যেভাবে ছিঁড়ে নেব আমি, কারণ এখন রেখে দিব না। রেখে দেখ কতগুলো হয়ে গেছে, দেখছেন কত সুন্দর। এসবগুলো আমি ভাজি করব। যেভাবে রান্না করেন এটা কিন্তু সার সার একদম, খেতেও ভালো লাগবে। দেখেন এই যে বরবটিগুলো না আমি কেটে নিচ্ছি, আমার যে গাছের বরবটিগুলো দেখেন কি সুন্দর করে কেটে নিচ্ছি। আর আলু দিয়ে দিছি দু একটা, আলু দিয়ে একদম ভাজি করব। দেখেন, আর সাথে কয়েকটা চিংড়ি মাছ দেবে যে। আর এদিকে দেখেন আমার ওই যে মুরগিটা, বাচ্চাগুলো ছোট ছোট ছিল না, সেগুলো একটু বড় হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিছি, তেল দিয়ে দিয়ে চিংড়ি মাছ কড়াইতে একটু ভেজে নেব। একটু লবণ দিব আর একটু হলুদ দিয়ে দিব। চিংড়ি মাছটা তেলে একটু ভেজে নেব। তেলে কিন্তু সামান্য একটু ভেজে নিচ্ছি দেখ। আর এই যে পেঁয়াজ মরিচ দিয়ে দিব। দেখেন এই যে পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি, আর এখন এই যে বরবটিগুলো দিয়ে দিব। দেখেন পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে বরবটিগুলো দিয়ে দিব। এটা একদম সার ছাড়া কিন্তু, দেখেন এটা একদমই সার ছাড়া। তখন লবণ কমাই দিছিলাম, এখন একটু লবণ বাড়াই দেব। লবণ দিয়ে দেবো আর একটু হলুদ দিয়ে দিব, দিয়ে ভালো মতো একটু ভেজে নেব।
দেখেন একদম সার ছাড়া খেতেও ভালো লাগবে। দেখেন এই যে ভাজিটা না প্রায় হয়ে আসছে। আর চিংড়ি মাছ দিয়ে কিন্তু এই ভাজিটা দারুণ লাগে, আপনারা বাসায় করতে পারেন। দেখেন কতটা সুন্দর হয়েছে, আর একদম সবুজ সবুজ থাকবে। দেখেন আর খেতেও ভালো লাগবে। দেখেন এই যে একদম ভাজি করা কিন্তু শেষ। এটা কিন্তু ভাত দিয়েও খেতে পারেন, রুটি দিয়েও খেতে পারেন। আজকে আমরা রুটি দিয়ে খাবো। দেখেন এই যে আমার ভাজিটা করা শেষ, একদম সবুজ সবুজ ভাজি, আর একদম সার ছাড়া তো, আর খেতেও ভালো লাগবে। এটা দিয়ে আমরা রুটি দিয়ে খাবো, আপনারা যে কোনো ভাত দিয়েও খেতে পারেন। দেখেন কতটা সুন্দর হয়েছে। আর সারালা কিন্তু হইলে ভালো লাগে না, বেশি তিতা তিতা লাগে, আর এটা কিন্তু তিতা লাগবে না। কতটা সুন্দর হয়েছে। আর বরবটি আমার সবসময় ভালো লাগে। দেখেন এই যে রুটি দিয়ে খাবো আমরা, রুটি দিয়ে ভাজি দিয়ে খাওয়ার জন্যে বরবটি ভাজি করছি। আপনারা চাইলে ভাত দিয়েও খেতে পারেন, ভাত দিয়েও কিন্তু ভালো লাগবে। আর দেখেন একদম ফুলকো ফুলকো রুটি দিয়ে, দেখেন একদম ফুলকো ফুলকো রুটি। দেখেন এই যে ভাজিটা হয়ে গেছে, আর একদম ফুলকো ফুলকো রুটি দিয়ে খাবো। আর আপনারা আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।